কাকা, তুমি তো খুব রিল্যাক্স মুডে আছো, কিন্তু আমারে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে কাকা।
হ্যাঁ, দুনিয়ার কোনো টেনশনের বস্তু আছে? আমরা যারা জনসেবক, জনগণের যারা সেবা করি, তাদের তো টেনশনের কিছু নাই। কারণ আমাদের মূল লক্ষ্য জনসেবা করা। জনগণের ভালো থাকলেই আমরা ভালো থাকি। সে জনগণ আমার ডিম মারুক কিংবা আমার যাই মারুক, হ্যাঁ, সেটা মনে করলে তো আমরা রাস্তা চলতে পারবো না, তাই না? কারণ জনসেবার উদ্দেশ্যেই আমাদের এই যে সকল যে কার্যক্রম চলতেছে। তাছাড়া ধরো যে অপমান বোধ আর অপমান করা, মানে গামছা হাটের মধ্যে লাগাইলেও আমরা কই যে মারে তো নি। মানে আমাদের চরিত্রটা হচ্ছে হলো কি শুনো, যে কোনো কিছুতে আমরা বিচলিত হই না। কারণ রাজনীতি আমরা যারা করি এবং আমরা যারা মানে জনগণের সাথে সম্পৃক্ত, তাদেরকে আসলে কোনো কিছু ধরলে চলে না, বুঝতে পারছো? কারণ মূল লক্ষ্যই হচ্ছে যেহেতু জনগণ। আমরা তো আমাদেরকে নিয়ে ভাবি না, তোমাদেরকে নিয়েই ভাবি। তোমাদের কি সর্ব সমস্যা খুলে না বললে কি করে হবি কও? আর একটা কথা, এ হে ফোন আসছে, একটা ফোনটা ধরে নে। ইয়া শুনো, কি? তাহলে শোনো, তোরা যে কটা ওখানে ইয়া আছে, ওই কমিটি আছে, বাথরুম কমিটি, হ্যাঁ, ওই সবগুলো বাথরুম আমার দখলে নিয়ে নাও, কোনো কমিটি টমিটি চলবে না, সব তোমরা নিয়ন্ত্রণ নিয়ে নাও। হাগা 10 টাকা, মুতা 5 টাকা, হ্যাঁ, এই রেট সব তোমরা নিবে, কোনো মানে মেথড টেথড নাই, না কিচ্ছু লাগবে না, সব আমার নিয়ন্ত্রণে থাকবে। হ্যাঁ, পরিষ্কার হয় হোক না না হোক, বাঙালির মধ্যে থাকবে, ঠিক আছে? হ্যাঁ, টেন্ডার মেন্ডার যা লাগে ওইদিকে ওইদিকে সব আমার নিয়ন্ত্রণে থাকবে। আমরা এই যে আন্দোলন করলাম, বিগত ফ্যাসিস্ট সরকারের পতন করলাম কিসের জন্য? কিসের জন্য করেছি? পিএসএ কয়ে দাও, আমি ফোন দিচ্ছি পাঁচু, হ্যাঁ, বিশিষ্ট ছাত্র নেতা, সমন্বয়ক, হ্যাঁ, আচ্ছা।
কাকা, তুমি কবে আন্দোলন করলে? তোমাকে তোমরা 5 তারিখের পরে দেখলাম।
আমরা আন্ডারগ্রাউন্ডে ছিলাম, আমরা মাস্টার মাইন্ড, তুমি বুঝতে ভুল করিচ্ছ। আমরা আন্দোলনে সুগঠিত করলাম, আমরা দেখবে কি করে কও? আমরা তো মাস্টার মাইন্ড, আমরা তো প্রকাশ্যে আসিনি। প্রকাশ্যে যারা আন্দোলন করবি তার সাথে আমরা একটা আলাদা ফাঁক আছে না, আমরা 5 তারিখের পরে বাইর হচ্ছি। তুমি এগুলো বুঝো না তো। আমরা বিদেশ থেকে মনে করো বিশেষ প্রশিক্ষণ নিয়ে এসে এই যে টোটাল আন্দোলন, এটা একটা জনগণের সাথে ফ্লো সৃষ্টি করা, এইটাই হচ্ছিল আমরা করেছি ভিতর ভিতর থেকে তলে তলে। চেতনা দখল বলে এটাকে, বুঝো তুমি? এগুলো বুঝতে হয়। আমরা টোটাল উপর লেভেল, আমরা মাস্টার মাইন্ড, আমরা গোপনে ছিলাম, করে কাজ করে এখন মনে করো আমরা ফ্রন্টে চলে যাচ্ছি। এখন আমরা মনে করো ইয়ে নিচ্ছি, এটা বলে মানে মানে আমরা কি বলে এটাই করিচ্ছি আমরা। অত বোঝা লাগবে না তোমার, জনসেবাই মূল লক্ষ্য আমাদের। কি না না, জয় বাংলা না রে বাবা রে, ইনকলাব জিন্দাবাদ। হ্যাঁ ঠিক আছে।
কাকা, তুমি তো টেন্ডারের কথা কইতে মনে পড়ে গেল, আমি সকালবেলায় শুনে আসলাম তো তোমার নাকি একটা কমিটির তালিকা করা হয়েছিল, কারা কারা টেন্ডার নিবি, তোমার নাম ছিল, তোমার নাম কিন্তু কেটে দিচ্ছে তালিকা থেকে।
কি? হ্যাঁ, কি কও, আমার নাম কেটে দিছে?
তোমার নাম কেটে দিছে কাকা, ওইটা মেলা টাকার টেন্ডার কিন্তু। তুমি এখনই কল করো, কল করে কও কিসের জনসেবা, আগে টেন্ডার।
এই মিং ধর, হ্যাঁ আমার নাম বলে কমিটির নাই। আরে আমরা স্বাধীনতা নিয়ে এসেছিলাম, দ্বিতীয় স্বাধীনতা, আমরা ফ্যাসিস্ট বিরোধী, আমার যদি কমিটির নাম থাকে কার থাকবি? আহ, সর্বনাশের কথা। ওইসব কাহিনী বাদ, আমার কমিটি রাখো আর না রাখো, মাঠ আমার দখলে, জনগণ আমার কথা শুনবে। 18 কোটি জনগণকে সাথে নিয়ে আমরা এই কাম করেছি। সবসময় জনগণ আমার সাথে ছিল, বিগত সরকারের সাথেও ছিল, যারা বিরোধী দল থাকে তার সাথে 18 কোটি থাকে, আমার সাথে 18 কোটি আছে, কোনো সমস্যা নাই। 18 কোটি জনগণ ভাঙাই তো আমরা চলি। যার হাতে কেডার বেশি তাই সাকসেস, অত কোনো কথা নাই। আমার কেডার বাহিনী ঠিক রাখো, হ্যাঁ ঠিক আছে। ওইসব টেন্ডার মেন্ডার আমরা ইয়ে করি না, যারা টেন্ডার টপ করতেছি তারা ধরে ধরে ওই বসা রাখ, আমি আসতেছি। স্ট্যান্ড মানে স্পটে ফয়সালা, কোনো ইয়ে নাই। আচ্ছা ঠিক আছে, নাম কেটে দিয়ে কি করবি, স্পটে ফয়সালা হবে। ওইসব কাহিনী কালাম আছে, নাম থাকে না থাকে, পাঁচুর এই বাহিনী আলাদা। তুমি এই সমস্ত কথা কো না, আমরা জনসেবা যারা করি তাদেরকে এরকম রাখতে হয় শক্তি, বুঝো?
কাকা করছি যে ওই যে বাথরুম হাগার নাকি 10 টাকা আর মুতলে 5 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 5 টাকা, হ্যাঁ
এখন কেউ যায় মনে করো হাইটতে যায় মুতে ফেলাইলো, তাহলে তার বিল কত হবে এবার?
হ্যাঁ। সিসিটিভি ক্যামেরা আছে, কোনো সমস্যা নাই, গোপন ক্যামেরা আছে, দেখে নেবো আমরা। হাগামতা দূরে দিয়েই ইয়ে করা হবে। হ্যাঁ
সমন্বয়ক কি তার মানে হাগা মুতা দুইটা মিলেই হবে?
সব, হ্যাঁ ওই টেনশনে গেছে।
দেখা গেল একজন হাগার জন্য ঢুকিছে, কিন্তু তার আর হাগা হলো না, তখন তখন সে ফেরত পাবি
হ্যাঁ ও না না না, ওটা তো অগ্রিম টাকা দিতে হয় বাবা। যদি কেউ ইনকেস হাগার জায়গা মুতে ফেলে মানে দুটোর বিলই হবে, কিন্তু যদি হাঁটতেছে হাগা না হয় টাকা ফেরত নাই। এটা জনসেবা, এটা হচ্ছে জনসেবা, জনগণের সেবা দিতে গেলে এরকম করতে হয়
কি? আমরা তো নাটোর স্টেশনে দেখেছি আগে কাজ সেরে এসে তারপর টাকা দিতে হয়, তোমার আবার প্রিপেড মিটার কি জন্যে?
না। ওইসব দিন যুগ চলে গেছে এখন। ও দেখো না তুমি, আমার দেশে কারেন্টের বিল আগে দেওয়া লাগে, প্রিপেইড সিস্টেম। জীবনে সব কিছু প্রিপেইড হবে, পোস্টপেইড বলে কোনো কথা থাকবে না।
আবার কাকা কথা আছে, কেউ দেখা যায় কষা হাগা আছে, তাহলে তো সময় বেশি লাগবে সেক্ষেত্রে।
হ্যাঁ, আর হাগার মধ্যে থাকিচ্ছ কিছু মানুষ তো বিরক্ত হবি রে বা, এত হাগা হাগা করতে হয় না। আমি পরে খাইতে বসবো নি, খাইতে বসে যদি হাগার চিন্তা আছে, গুয়ের সাইজ কিরম, কালার কিরম, কিরম পাতলা না শক্ত, এগুলো চিন্তা খাওয়া যাবি নি। হ্যাঁ তোরা তোরা জনসেবার কথা কইছিস না, তোরা গু নিয়ে পইলে
কেন বা হাগাও তো একটা জনসেবার মধ্যেই পড়ে। ত্যাগেই সুখ কাকা,
আবার জনসেবা হাগা। থামো থামো।
ভোগে সুখ নাই, ত্যাগেই প্রকৃত সুখ।
না ঠিক না, সে তো বটেই, সে তো বটেই, সে তো বটেই। যা কিছু ত্যাগ করবে তখন যে সুখ, স্বর্গীয় সুখের সাথে তুলনা করা আছে ত্যাগের, বুঝলে?
ঠিক আছে, আমার একটু টেনশন করতে হবে, কমিটি টমিটিগুলো পুনর্গঠন করি। তুমি যাও, ঠিক আছে।